আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে Money Makers Academy তে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো না, কিন্তু কিছু মজার বিষয় নিয়ে কথা বলবো টাকা পয়সার ব্যাপারে। এখন টাকা পয়সা সবাই আমার সবাই পরিচিত, ছোট বাচ্চা থেকে একবারে বয়স্ক লোক পর্যন্ত সবাই জানে টাকা কি, টাকা পয়সা কি, সবাই জানে। কিন্তু একটা মজার বিষয় হলো, পৃথিবীর প্রথম টাকা, যেটা আমার বাংলা বলি টাকা, ইংলিশে বলে কারেন্সি, ইংলিশে বলে মানি, অথবা যে বিভিন্ন ভাষায় বিভিন্ন কথা বলা ভাবে এটা বলা হয়। কিন্তু পৃথিবীর প্রথম টাকা কোনো কাগজের টাকা ছিল না। পৃথিবীর প্রথম টাকা ছিল বিভিন্ন যেটা বলা হয় বার্টার সিস্টেম, যেটা হলো বিভিন্ন জিনিসপত্রকে টাকা হিসেবে দেখা হতো। যেমন একটা বইয়ের জন্য একটা কলম, এরকম ছিল টাকা। এবং পৃথিবীর প্রথম টাকা কিছু টাকা ছিল, যেমন হলো মশলার যেমন অনেক সময় টাকা ছিল পৃথিবীর ইতিহাসে গরু টাকা ছিল, গরু হিসাবে, গরু মানুষের টাকা হিসেবে দেখতো, গরু, ছাগল, ভেড়া এভাবে টাকা হিসেবে দেখতো। কারণ তখন টাকার যে আইডিয়া, যে কনসেপ্ট তখন হয় নাই। এটার জন্য সেগুলোর সময় টাকা একটা কোনো কাগজের কারেন্সি ছিল না, অথবা কাগজ কোনো নোট ছিল না, সেটা ছিল একটা জিনিসপত্র। আর তারপর টাকার কথা বলা হিসাবে আপনি যদি প্রতিদিন 100 টাকা জমান, তাহলে আপনি বছর শেষে হবে হলো 35,500 টাকা। সেটা বোঝায় যে টাকা জমানো কত গুরুত্বপূর্ণতা, যে টাকা যদি 1 টাকা জমান, 100 টাকা জমান হয় প্রতিদিন, তাহলে সেটা দিনে দিনে বাড়তে বাড়তে অনেক টাকা হয়। আরেকটা বিষয় হলো পৃথিবীর সবচেয়ে পৃথিবী ওয়ান অফ the largest, যেটা হলো বড়তম মানে একটা টাকার মূল্য, সেটা ছিল আমেরিকায়। ওই দেশে $1 লাখ একটা বিল ছিল। $1 লাখ আমাদের টাকা এখন বর্তমান হবে 1,20,00,000 টাকার মতো। 1,20,00,000 টাকা একটা কাগজের মধ্যে ছিল, মানে যেটা এখন 100 টাকা লেখা, ওখানে লেখা ছিল $1 লাখ। ওই কাগজের মূল্য ছিল 1,20,00,000 টাকা। সেটা বোঝা যায় পৃথিবীর সবচেয়ে বড় কারেন্সি, মানে টাকার মূল্য এ পর্যন্ত আমার মনে হয়। এবং আর যদি টাকা পয়সার বিপদ, আরেকটা খুব একটা স্বাস্থ্য নিয়ে কথা, টাকা পয়সার মধ্যে অনেক জার্মস থাকে, অনেক ব্যাকটেরিয়া থাকে টাকার মধ্যে, কারণ বিভিন্ন মানুষ এটা ধরে, বিভিন্ন মানুষ এটা অর্থনীতিতে চলে। একজন ধরে একবার টাকা মুদ্রা প্রিন্ট করার পর এক মুদ্রা পুরো অর্থনীতি ঘুরে ওটা ঘুরতে ঘুরতে অনেক সময় জার্মস, ব্যাকটেরিয়া ওটার মধ্যে ধরে। এই জন্য টাকা পয়সার মধ্যে অনেক জার্মস থাকে, অনেক ব্যাকটেরিয়া থাকে। এর জন্য ডাক্তার মাঝে মাঝে বলে টাকা পয়সা ধরার পর একটু হাত ধুয়ে নিতে খাওয়ার আগে, কারণ ওখানে মধ্যে অনেক ময়লা টয়লা থাকে। কিন্তু কিছু কিছু দেশ এখন টাকা কাগজের টাকা, ম্যাক্সিমাম দেশের টাকা কাগজে বানানো হয়, কিন্তু কিছু কিছু দেশ এখন পলিএমার একটা জিনিস আছে, পলিএমার অথবা প্লাস্টিকের নোট বানানোর চেষ্টা করতেছে, যেন নোটটা আরো পরিষ্কার থাকে। আর আরেকটা শেষ ভিডিও শেষ করতে চাই একটা কথা বলে, আপনার কেউ যদি প্রতি সপ্তাহে 500 টাকা জমায়, 10 বছর বয়স থেকে, 10 বছর বয়স থেকে যখন তার বয়স হবে 20 বছর, তার জমানো থাকবে হলো প্রায় হলো 2,60,000 টাকার মতো। তাহলে বোঝা যায় টাকার পয়সা জমানো গুরুত্বপূর্ণতা আবার, এবং এটা Money Makers Academy তে আমার এটা আরও নিয়ে কথা হবো। আজকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।